মাধ্যমে আমরা রেফেল ড্র দিব, ড্রর মাধ্যমে 1 লক্ষ টাকা জেতার সুযোগ থাকছে। পিছনে কাজ করা আছে সেগুন কাঠের, এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন। এটারও যা গ্যারান্টি থাকছে ওটারও তাই গ্যারান্টি থাকছে। এটাও ফোমের গ্যারান্টি থাকবে 15 বছরের এবং ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কাজ করা আছে, এখানে একটা মিনার দেওয়া আছে, কর্নারে মিনার দেওয়া আছে, দুই পাশে দুইটা, উপরে কানিজ দেওয়া আছে। এখানে পাচ্ছেন এই পাশে টুল আছে, ওই পাশে টুল আছে এবং নিচে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। ডয়ার আছে, 5 সিটের 5টা বা একই ডিজাইনের, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ করে আনছি, ভিন্নতা আমি দেখাই দিব। এই দুইটা দেখার পরে লাস্টে থাকবে আমাদের রাজকীয় কর্নার সোফা। দেখতে থাকেন পুরো ভিডিওটা জুড়ে। সোফা লাস্টে দেখাবো রাজকীয় সোফা বলছি, দেখেন রাজকীয় একটা কর্নার সোফা, দারুণ, 6 সিটের কফি টেবিল সহ 6। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সরাসরি চলে আসছি এটি ফার্নিচারের শোরুমে। দেখাবো আজকে বেশ কিছু কর্নার সোফা, মাত্র 30,000 টাকা কর্নার সোফা পাবেন, মাত্র 30,000 টাকা প্রিমিয়াম কোয়ালিটি সোফা পাবেন। সাথে থাকছে রেফেল রোড ক্যাম্পিংয়ের সুযোগ, 1 লক্ষ টাকা জেতার সুযোগ। যে কোনো সোফা কিনলে একটা রেফেল ড্র টোকেন পাবেন, এটার মাধ্যমে আমরা রেফেল ড্র দিব, ড্রর মাধ্যমে 1 লক্ষ টাকা জেতার সুযোগ থাকছে। যে কোনো ব্যক্তি, বলতে পারবো না কে পাবো, যেভাবে 1 লক্ষ নগদ পাবেন। প্রথমে দেখাচ্ছি আমরা এই সোফাটা, আমরা 30,000 টাকা অবশ্যই সোফা দেখাবো, খুবই সুন্দর সোফা। এটা দেখছেন সম্পূর্ণ সেগুন কাঠের, হাতে পিছনে কাজ করা আছে খুব সুন্দর করে, সেগুন কাঠের হাতে কাজ করা আছে, এখানে ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। এখানে দেখেন শিলি করে ডিজাইন করে দেওয়া আছে, পিছনে কাজ করা আছে সেগুন কাঠের, এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন। ট্রে থাকছে, ট্রে ড্রয়ার থাকছে একটা, কর্নারে কাজ থাকছে, এখানে নকশা করা এবং বালির সাথে লেস লাগানো আছে। এবং দেন আমি একটা কথা বলিনি, আমি একটু অসুস্থ, মানে অ্যাক্সিডেন্ট করেছি, এই জন্য আমি দীর্ঘদিন ধরে আসতে পারিনি অনলাইনে, তো একটু অসুস্থ কারণে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই জন্য আমার হাঁটতে এবং দেখাতে তো অসুবিধা হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই সোফাটা নিতে পারছেন আপনারা মাত্র 48,000 টাকায়, 48,000 টাকা সুন্দর সোফাটা। তারপর দেখাচ্ছি, আসেন আমরা 30,000 টাকা যে সোফাটা দেখাচ্ছি, এটারও যা গ্যারান্টি থাকছে ওটারও তাই গ্যারান্টি থাকছে। এটাও ফোমের গ্যারান্টি থাকবে 15 বছরের এবং ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 বছরের। তো এটাও 2 সিট, 2 সিট, 1 সিট, একটা ট্রে, ড্রয়ার, কর্নার, দুইটা কর্নার কুশন এবং 5 সিটের সাথে 5টা বালিশ এবং সেগুন কাঠের হাতা, সম্পূর্ণ সেগুন কাঠের হাতা থাকবে মাত্র 30,000 টাকায়। 30,000 টাকায় সুন্দর সোফাটি পাচ্ছেন। তারপরে দেখাবো 14 সিটের সোফা। 14 সিটের সোফা কীভাবে আপনার বসাবেন 6 সিট, কিন্তু সোফা হবে 14 সিট, কারণ এই যে টুলগুলো এ দেখেন, এটা হলো দুইটা, ওই পাশে দুইটা, ওই পাশে দুইটা, মোট 4টা, সাথে থাকছে টেবিলের সাথে 4টা, এটা হলো 8টা আর 6টা সিট, এই থাকছে 14টা। 14 সিটের এই সোফাটা আপনারা নিতে পারবেন। আগে বলে দিই, সম্পূর্ণ কিন্তু বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মাত্র 65,000 টাকা হলে এই সুন্দর সোফা এবং বড় সোফাটা নিতে পারবেন। তারপর দেখে 6 সিটের এবং কফি টেবিল সহ একটি 6 সিটের সোফা সেট, সম্পূর্ণ সেগুন কাঠ, দেখেন কত চড়া এবং মিনার দেওয়া আছে, এখানে আপনি স্টোন দিয়ে কাজ করা আছে, এখানে আপনি মিনার দেওয়া আছে, কর্নারে মিনার দেওয়া আছে, দুই পাশে দুইটা, উপরে কানিজ দেওয়া আছে, এখানে ডিজাইন করা, কর্নার থাকতেছে, ট্রে থাকতেছে, ট্রে একটা দুইটা একটা ড্রয়ার থাকতেছে, তারপর এখানে আর মিনার দেওয়া আছে। এ হলো আপনার 6 সিটের একটা রাজকীয় কর্নার সোফা, কফি টেবিল সহ, মাত্র 65,000 টাকায় সুন্দর সোফাটা নিতে পারতেছেন আপনারা। তারপরে দেখাবো আরেকটা এল সোফা। এল সোফা দেখাবো খুব সিম্পলের মধ্যে, স্টিলের পায়া, হাত স্টিলের পায়া দিয়ে করা এবং খুব মোটা কাপড় দিয়ে করা হয়েছে। এই এল সোফাটা নিতে পারবেন মাত্র 27,000 টাকায়। তারপরে এটা যারা মেরুন কালার পছন্দ তাদের জন্য একটা সেগুন কাঠের কর্নার সোফা, দুই পাশে দুইটা টুল আছে, হাতে ফোম করা কাজ করা আছে, এবার হাতে আপনার সেগুন কাঠের দিয়ে সে কাজ করা আছে এবং নকশা করা আছে, এটাতে কোনো গোল্ডেন লাগানো হয়নি। এটা পাচ্ছেন মাত্র 37,000 টাকায়। তারপর মেরুন কালার সোফাতে পরে আরেকটা সোফা দেখাচ্ছি, ডাবল হাতার সেগুন কাঠের সোফা, ডাবল হাতের, এই ডাবল হাতের সম্পূর্ণ সেগুন কাঠের ডয়ার একটা টুল পাচ্ছেন, এই পাশে টুল আছে, ওই পাশে টুল আছে এবং নিচে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, ডয়ার আছে, 5 সিটের 5টা কুশন পাচ্ছেন, কর্নার পাচ্ছেন, কর্নারের সাথে দুইটা বালিশ পাচ্ছেন। এই সোফাটা নিতে পারছেন মাত্র 37,000 টাকায়। এটা কাপড় যদি আপনি চেঞ্জ করতে পারবেন, আমাদের কাছে ফেব্রিক আছে, ফেব্রিক চেঞ্জ করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে আরেকটা কফি কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই সিম্পল সোফাটা 100% সেগুন কাঠের, সাইডের হাতুল্লা খুব সুন্দর করে কাজ করা দেওয়া হয়েছে, মাত্র 30,000 টাকায়। আরও আপনি কালার আরও দুটো থাকতেছে একই ডিজাইনের, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ করে আনছি, ভিন্নতা আমি দেখাই দিব। এই দুইটা দেখার পরে লাস্টে থাকবে আমাদের রাজকীয় কর্নার সোফা, দেখতে থাকেন পুরো ভিডিওটা জুড়ে। এটা থাকছে হলো দুইটা টুল, দুইটা টুল থাকছে দুই পাশে এবং এটা সেগুন কাঠের হাতা দেওয়া এবং শাটার হাতা দেখছেন, শাটার হাতা এবং পিছনের কাজটা দেখেন এখানে সিলি করে লাগানো হয়েছে এবং নিচে চাপ দেওয়া আছে, একটা ট্রে আছে, একটা কর্নার আছে, 5টা বালিশ, 5 সিটের 5টা বালিশ, দুইটা টুল। এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র 37,000 টাকা। এইটার মধ্যে সেম জিনিসই, বাদ বাকি দেখানোর কোনো প্রয়োজন হয় না, যেটুকু চেঞ্জ আছে ওটুকু দেখাচ্ছি। এই যে কানিজগুলো চেঞ্জ, দুই পাশে দুইটা কান দেওয়া আছে আর 5টা ডলক দেওয়ার ডিজাইন দেওয়া আছে, নকশা দেওয়া, এটুকুই চেঞ্জ এটার সাথে। এটার দাম মাত্র 45,000 টাকায়। তারপর রাজকীয় সোফা, লাস্টে দেখাবো রাজকীয় সোফা বলছি, দেখেন রাজকীয় একটা কর্নার সোফা, দারুণ, 6 সিটের কফি টেবিল সহ 6 সিটের সোফা যায়, মিনারের হাতা এবং সাইডের কাজগুলো সব মিলে ঝিলে অনেক সুন্দর একটি কর্নার সোফা। সাইডের কাজটা দেখেন, স্টোন দিয়ে কাজ করা এবং মিনারের কাজটা দেখেন, দারুণ একটা কাজ, হাতায়ও কাঠ দেওয়া হয়েছে। পিছনে দেখেন মানে রাজকীয় তো রাজকীয়, পিছনে হাইটটাও বাড়ানো হয়েছে, ডিজাইনটাও অনেক বড় সাইজের design, 2 seat tray, 2 seat এবং কর্নারের ডিজাইনটা খুব সুন্দর দেখেন, কর্নার 2 সিট এবং একটা কফি টেবিল, 4টা মোড়া। এটার সাথে থাকছে মাত্র 82,000 টাকায় পাচ্ছেন এই কর্নার সোফাটা। আমরা আগে ছিল 85,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 82,000 টাকা নিচ্ছেন এবং সাথে থাকছে র্যাফেল ড্র সুযোগ, যিনি সোফা কিনবেন, প্রত্যেকটা টোকেন দেওয়া হবে। এটার সাথে দুইটা টোকেন দিচ্ছি আমরা, এটার সাথে দুইটা পাবেন, 1 লক্ষ টাকা জেতার সুযোগ। আপনার রেফারেল ক্যাম্পিং শেষে যে পাবে তার হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।